কবি আর নেই, পড়ে আছেন তিনি। তাই দেখে জেগে ওঠে উষ্ণ প্রতিশোধ। তাঁর অভ্রংলিহ শির এই প্রথম আনত, কেননা তিনি আজ মৃত কিংবা নিহত। লড়েছিলেন তিনি একা, তাই এই হত্যা অবশ্যই প্রাপ্য তাঁর। মৃত মানুষের জন্য শোক অর্থহীন, অর্থ নেই শূন্য গর্ভস্তুতি বর্ষণে, মূল্য খোঁজা বৃথা তাই বিলম্বিত মূল্যায়নে। বরং তার চাইতে ভালো অদৃষ্টের দোষ দেয়া। বলো বরাত মন্দ তার, দিন তাই ফুরালো দ্রুত, বা অদৃষ্টবাদী। তবে কি এ হত্যাতেও তুমি আছো অপাপবিদ্ধ, দোষ নেই কোনো? যারা তার মুক্ত স্বাধীন মনকে ভয় পাও, তোমরা যারা এমন দৃপ্ত দহন রুদ্রবহ্নির চেয়েছ শান্ত নির্বাপন, তোমরা যারা তার মৃতদেহের চারপাশে নিরুচ্চার মুখে স্বস্তি বাক্য করো উচ্চারণ, মৃত যিনি মৃত তিনি, আমাদের যুগের কারণ। যারা তার মুক্ত স্বাধীন মনকে ভয় পাও, তোমরা যারা এমন দৃপ্ত দহন রুদ্রবহ্নির চেয়েছ শান্ত নির্বাপন, তোমরা যারা তার মৃতদেহের চারপাশে নিরুচ্চার মুখে স্বস্তি বাক্য করো উচ্চারণ, মৃত যিনি মৃত তিনি, আমাদের যুগের কারণ। কণ্ঠ তাঁর শব্দহীন আজ, এক নির্বোধ ঈর্ষায় নেমে আসে হত্যা তাঁর। তবু সিংহাসন আর মসনদের চারপাশে ভিড় করা স্তাবকের দল, নীলাজ চাটুকারিতার মূল্যে যারা ভরছ উদর কিংবা ঝুলি, এত বড় হত্যাতেও যারা আছো নিরুত্তাপ ভালো মানুষ, তোমাদের বিচার হবে, তোমাদের বিচার হবে। ক্রয়যোগ্য নয় সে বিচার, যদিও নিশ্চিত জানি তোমাদের কালো রক্তে ধোয়া যাবে না, ধোয়া যাবে না কবির পবিত্র শোণিত কোনো দিন, না, কোনো দিন নয়, কোনো দিন নয়।